অঞ্চল বলেছেন, রেজওয়ানা অনেক কিছু বলেছেন। আমি শুধু আপনাদের একটা কথা বলি, রেজওয়ানা একটা কথা শুধু একটু হয়তো ওর মনে ছিল না, আমাদের যে চায়না হসপিটালটা নির্মাণের কথা আছে এখানে, এই হসপিটালটাকে ঘিরে একটা হেলথ সিটি, সর্বাধুনিক হেলথ সিটি গড়ার পরিকল্পনা আমাদের প্রধান উপদেষ্টার আছে। উনি এটা মিন করেন, উনি আমাদের সাথে এটা বলার সময় আপনি চিন্তা করেন যদি একটা সর্বাধুনিক হসপিটালকে ঘিরে একটা হেলথ সিটি হয়, আমাদেরকে যখন স্যার আমরা যখন কেউ কেউ বলেছিল যে রংপুরে মানুষ যাবে নাকি, উনি তখন বললেন এমন হসপিটাল করতে হবে যে মানুষ ভারতে আর থাইল্যান্ডে না গিয়ে রংপুরে যেন যায়। এর পাশাপাশি আপনারা জানেন লালমনিরহাটে যে বিমানবন্দর আছে এটাকে সর্বাধুনিকভাবে গড়ে তোলার চেষ্টা হচ্ছে। সবকিছু একটা সমন্বিত পরিকল্পনার মাধ্যমে। আমরা আমাদের সময় হয়তো শেষ করতে পারবো না, কিন্তু আমরা যেখান থেকে শুরু করে যাব সেটাকে পাহারা দেওয়ার, সেটাকে রক্ষা করার দায়িত্ব আপনাদের থাকবে। আর এখানে শহীদ পরিবার আছে, আমি যখন ওখানে বসে থাকি আপনাদের দিকে তাকাই, আমি আমি মানে বেশিক্ষণ তাকিয়ে থাকতে পারি না। আমিও তো পিতা, আমার শুধু মনে হয় যে আমার যদি একটা সন্তান না থাকতো আমি আমি পাগল হয়ে যেতাম। পৃথিবীতে এর চেয়ে বড় বেদনার আর কিছুই হতে পারে না। আপনাদের প্রতি হাজার কথা বলেও, হাজার বার কেঁদেও আপনাদের প্রতি আমাদের সহমর্মিতা, দুঃখ, সহানুভূতি প্রকাশ করতে পারবো না। আপনাদের সন্তানরা আমাদেরকে চিরঋণী করে রেখেছে, এটা আমরা মনে রাখি। শুধু এটুকু বলে গেলাম। আর রংপুরের ব্যাপারে একটা কথা বলি, আমি এটা বহু বছর যাবৎ জানি রংপুর হচ্ছে বাংলাদেশের সবচেয়ে অবহেলিত অঞ্চল এবং রংপুরের মানুষ হচ্ছে সবচেয়ে সাদাসিধা ভালো মানুষ। কিন্তু রংপুরের স্বার্থের ব্যাপার যদি আসে, আপনারা আর সাদাসিধা ভালো মানুষ থেকেন না। রংপুরের স্বার্থ ঠিক মতো বুঝে নেবেন। বাংলাদেশের সব ক্ষেত্রে সুষম উন্নয়ন করতে হবে, এটা আমাদের সংবিধানের একটা অব্লিগেশন, এটা আমাদের রাষ্ট্র পরিচালনার মূলনীতির মধ্যে আছে। এই নীতি যদি ভবিষ্যতে কোনো শাসক পালন না করে, আপনারা তার বিরুদ্ধে রুখে দাঁড়াবেন।